প্রিয় দর্শক, আপনারা যে ছেলেটিকে দেখছেন, এই ছেলেটিকে দেখে আপনাদের কি মনে হচ্ছে জানি না, তবু যদিও এই ছেলেটিকে কেউ চিনে থাকেন অবশ্যই তার ফ্যামিলিকে খবর দেবেন। ছেলেটিকে দুর্বৃত্তরা ধরে সব কিছু নিয়ে নিয়েছে। আপনারা দেখছেন সে দাঁড়াইতে পারছে না। এই ছেলেটি বর্তমানে আছে আমার পাশেই হচ্ছে Winner Energy Centre petrol pump, Chandura থেকে টাঙ্গাইলের দিক যাইতেই হাতের বামে পড়ে প্রথম পেট্রোল পাম্প, সে জায়গায় ছেলেটি আছে। ছেলেটিকে ধরে আমরা একটি জায়গায় শুয়ে রেখেছি পাশে এক দোকানে পেট্রোল পাম্পের সঙ্গে। আপনারা দেখতে পাচ্ছেন দাঁড়াইতে পারছে না, সে পড়ে যাচ্ছে। সে রওনা দিয়েছিল আবদুল্লাপুর থেকে, ঢাকা আবদুল্লাপুর থেকে রওনা দিয়েছে। তো গাজীপুর বাইপাস থেকে সে সেই দুর্বৃত্তরা তার সব কিছু নিয়ে নেয়। ছেলেটির সঙ্গে কথা বলেছি, ছেলেটি একটু একটু কথা বলতে পারে। ওর মানিব্যাগ, মোবাইল সব নিয়ে নিয়েছে। তা আমরা সব কিছু শুনলাম ওর কাছ থেকে। আমি জিজ্ঞেস করেছিলাম ওকে কেউ কিছু খাওয়াইছে কি না, ও বলল যে না, আমাকে কেউ কিছু খাওয়ায় নাই। সম্ভবত ওকে নাকে কিছু শুঙিয়েছে, শুঙিয়ে অজ্ঞান করে মানিব্যাগ, মোবাইল সব নিয়ে নিয়েছে। কাছে শুধু 10টি টাকা আছে, এছাড়া আর কিছু নাই। আমরা সবাই শেয়ার করব এবং এর ফ্যামিলিকে জানানোর চেষ্টা করব। এটা হচ্ছে ঢাকার চান্দুরা উইনার পেট্রোল পাম্পের সামনে। আমরা ছেলেটির কাছ থেকে জানতে পেরেছি ছেলেটির বাড়ি রংপুর শঠিবাড়ি নামক এলাকায়। আমরা যারা রংপুর শঠিবাড়ি গাইবান্ধার আছি সবাই শেয়ার করব ছেলেটির পরিবার ফিরে দিতে। আপনারা দেখছেন উইনার পেট্রোল পাম্পের সামনে, এই সামনেই চান্দুরা, আর এই পাশেই ছেলেটিকে শুয়ে রেখে এসেছি। আমরা বা আমি আপনাদের দেখানোর চেষ্টা করব ছেলেটি কোথায় শুয়ে আছে, আর সবাই চেনার চেষ্টা করব। চেনার কেউ না চিনে থাকলে সবাই শেয়ার করে দেব অবশ্যই, যাতে ছেলেটি তার ফ্যামিলির কাছে ফিরে যেতে পারে। বিপদ কার কখন আসে বলা যায় না। ছেলেটিকে এখানে শুয়ে রেখেছি, তার কারণ সে হাঁটতে পারতেছিল না। আমরা ভাবলাম যে একটু ঘুমাইলেই সে ঠিক হয়ে যাবে। সবাই শেয়ার করব এবং ছেলেটির পরিবারে ফেরায় যেতে সাহায্য করব। ধন্যবাদ সবাইকে।